আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। হাঁস নিয়ে এসেছি, পরিষ্কার করে নিয়েছি। এখন আমি হাঁসটাকে পুড়িয়ে নেব। চুলা আগে থেকে ধরিয়ে রেখেছি। এখন আমি হাঁসটাকে ভালোভাবে পুড়িয়ে নেব। আমার হাঁসটা কাটা হয়ে গেছে, মাংসগুলো পিচ পিচ করে কেটে নিয়েছি। এখন ধুয়ে পরিষ্কার করে নেব। মাংসটা আমার পরিষ্কার করা হয়ে গেছে, ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি তিন চারবার করে ধুয়ে। এখন আমি এটাকে ঢেকে রেখে দেব। এখন পেঁয়াজের খোসাগুলোকে ছাড়িয়ে নেব। আমার পেঁয়াজগুলো কাটা হয়ে গেল। এখন আমি চুলাটা ধরিয়ে নেব।
চুলাটা ধরিয়ে দিয়েছি, আমি কড়াইটাও বসিয়ে দিয়েছি। এখন পেঁয়াজগুলো দিয়ে দেবো কড়াইয়ে, তেলটাও দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এখানে আমি পেঁয়াজ, মরিচ, কাঁচামরিচ বেটে রেখেছি, আদা রসুন সবগুলো বেটে রেখেছি অফ ক্যামেরায়। এখন আমি এগুলো দিয়ে দেবো। তেজপাতা, দারচিনি দিয়ে দিলাম। এখন সব মশলা দিয়ে দেব। স্বাদ মতো লবণ। মশলাটাকে ভালোভাবে এখন কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে আমার। মাংসটা ঢেকে রেখেছিলাম, মাংসে পানি ছেড়ে দিয়েছে। এখন ছেঁকে ছেঁকে মাংসটা দিয়ে দেব। মাংসটা কষানো হয়ে গেছে ভালোভাবে। এখন আমি টমেটোগুলো দিয়ে আরো ভালোভাবে কষিয়ে নেব।
মাংসটা কষানো হয়ে গেছে, এখন ঝোলের জন্য পানি দিয়ে দেবো। রান্নাটা আমার প্রায় শেষের পথে। এতক্ষণ ভিডিওটির সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, একটি লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার মাংসটা হয়ে গেছে, এখন আমি মাংসটা নামিয়ে নেব।